আর দর্শক, আপনাদেরকে যদি দেখাই, এখানে একটি মিষ্টির দোকান রয়েছে। এখানে একটি মিষ্টির দোকান রয়েছে, নিউ মিষ্টি মেলা। নিউ মিষ্টি মেলায় আমরা দেখতে পাচ্ছি এখানে মিষ্টির দোকানে আর কোনো মিষ্টি নেই। এখানে মিষ্টি বিতরণ চলছে। রংপুরে এই মুহূর্তে দর্শক আমরা যদি দেখাই, দর্শক, রংপুর থেকে আপনাদেরকে দেখাচ্ছি আজকের বিজয় উৎসব, বিজয় উল্লাস বা বিজয় মিছিল যেটাই বলেন। আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট বাচ্চারা। দর্শক, আমরা এখনই দেখলাম ছোট ছোট বাচ্চারাও, ছোট ছোট মেয়েরাও এই মিছিলে শরিক হয়েছে, এই উৎসবের মিছিলে শরিক হয়েছে। তারা স্লোগান দিচ্ছে, পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে। রংপুরের পায়রা চত্বরে আজকে যত মানুষ আমরা দেখতে পাচ্ছি। ভাইয়া, মিষ্টি নিলেন কেন?
মিষ্টি নিলাম আনন্দে, এর থেকে আর আনন্দ নেই। সর্বোচ্চ আনন্দ, বাংলাদেশের আনন্দ, সেরা আনন্দ।
কিসের আনন্দ একটু বলেন, কিসের আনন্দ?
কিসের আনন্দ? নেত্রী কোথায় পালিয়েছে?
দর্শক, একটি ছবি আসলে দেখে মনের মধ্যে ঝড় ওঠার মতো, যেটা হচ্ছে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বাংলাদেশের বিজয় মিছিলে আমরা ফিলিস্তিনের পতাকা দেখতে পাচ্ছি।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আর দর্শক, এনারা বলছেন যে বাংলাদেশ আজকে যেভাবে স্বৈরাচার জালিমের হাত থেকে স্বাধীন হয়েছে, বাংলাদেশের মানুষরাও ফিলিস্তিনকে একইভাবে স্বাধীন দেখতে চায়।
নারে তাকবীর।
বাংলাদেশ যেরকম স্বাধীন হয়েছে, ইনশাআল্লাহ ফিলিস্তিন একদিন স্বাধীন হবে।
হৃদয়ে ঝড় ওঠার মতো, কারণ তারা আজকে এই তরুণরাই বাংলাদেশকে এই জালিমের হাত থেকে, তাদের বক্তব্য, বাংলাদেশকে এই জালিমের হাত থেকে স্বাধীন করেছে, একইভাবে তারা ফিলিস্তিনকেও স্বাধীনভাবে দেখতে চায়। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রংপুরের জাহাজ কোম্পানি মোড় থেকে এগিয়ে যাচ্ছে একটি বিজয় মিছিল, যে যে বিজয় মিছিলে স্লোগান দেওয়া হচ্ছে যে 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 স্বৈরাচারের পতন হয়েছে এবং বাংলাদেশের মানুষ আজকে মুক্তি পেয়েছে। এই স্লোগান, এই মিছিল থেকে বলা হচ্ছে যে বাংলাদেশের মানুষ আজকে জালিমের হাত থেকে মুক্ত হয়েছে, বাংলাদেশ পক্ষান্তরে আরেকবার নতুনভাবে স্বাধীন হয়েছে। প্রিয় দর্শক, আমরা রংপুর থেকে, রংপুরের পায়রা চত্বর থেকে আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি রংপুরের আজকের বিজয় উৎসব বা বিজয় মিছিল। এই মুহূর্তে রংপুরের পায়রা চত্বরে রংপুর বিএনপির নেতৃবৃন্দ এখানে বিজয় মিছিল বের করেছেন। রংপুরের
আমার ভাইয়ের রক্ত।
একটু একটু বলেন।
আমরা আসলে বিজয় মিছিল বের করিনি, এত শহীদের রক্তের বিনিময়ে যে আজকে স্বাধীনতা অর্জন হয়েছে, আমরা আমাদের পূর্ণাঙ্গ এখন পর্যন্ত দাবি অর্জিত হয়নি।
দর্শক, এখানে কোনো শ্রেণী ভেদাভেদ আসলে নেই, সর্বস্তরের মানুষ এখানে বাবার সঙ্গে মেয়ে সকলে বের হয়েছে এই বিজয় মিছিলে। এই বিজয় মিছিলে সর্বস্তরের মানুষ নেমেছে রাস্তায়। কেউ কেউ বলছেন যে বাংলাদেশের ইতিহাসে এটাই হচ্ছে রাজনৈতিকভাবে সবচেয়ে আনন্দের একটি দিন। বাংলাদেশের ইতিহাসে রাজনৈতিক আনন্দের সবচেয়ে বড় দিন হচ্ছে আজকে, যেই দিনে বাংলাদেশের মানুষ, সর্বস্তরের মানুষ আজকে বিজয়ের উল্লাসে পথে নেমে এসেছে। আমাদের এই ভাই তার ছেলে মেয়ে, দুজন ছোট ছেলে মেয়ে সকলকে নিয়ে বিজয় উৎসবে বিজয় মিছিলে বের হয়েছেন। দর্শক, আমরা আরও দেখাবো আপনাদেরকে আজকের পরিস্থিতি রংপুর থেকে আপনাদেরকে দেখাবো যে রংপুরের মানুষ কিভাবে আজকের এই দিনটি উদযাপন করছে। দর্শক, আমরা এই মুহূর্তে দেখছি রংপুরের সিটি বাজার চত্বরে মোটরসাইকেল র্যালি আমরা দেখলাম, বিজয় উপলক্ষে মোটরসাইকেল র্যালি।